Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে হচ্ছে কি বার বলো তো? কি বার আজকে বলো তো? বুধবার।
বুধবার।
আর এখন বাজে হচ্ছে সকাল দশটা। আমাদের সবার স্নান হয়ে গেছে। এদিকে এসো তুমি, এদিকে এসো আমাদের। আমাদের সবার স্নান হয়ে গেছে। আজকে আমরা বাড়ি চলে যাবো বিকেলবেলা বাসে। বাসের টাইম হচ্ছে পাঁচটা। তো এখন হচ্ছে আমরা বসে আছি, ভাত খাওয়া দাওয়া করবো। আর আমার কোলে আছে হচ্ছে এবারে যে মামাটা, সেই মামাটার মেয়ে। আর দেখো কোলে চুপচাপ বসে আবার দোল দোল করছে, দোলে দোলে দেখো। আর সোনু দেখছে, তুমিও ছোটবেলা এরকম করতে জানো সোনু? দেখো, এই দেখো কে ওইটা, কে ওই যে এটা কে, এটা এখানে, এটা কে, এটা কে, কে কে এ শক্ত করে ধরবো না, ব্যথা পাবে। তা আমরা এখন খাওয়া দাওয়া করবো। তারপরে হচ্ছে বাবা মা আর সোনু, এ ধরে না বাবা, সোনু যাবে হচ্ছে একটা বাড়িতে ঘুরতে। আমাদের মানে বাবার বাড়ির ওখানকার একটা মেয়ে এখানে বিয়ে হয়েছে নবদ্বীপ, তো ওখানে ঘুরতে যাবে। তারপরে বিকেলবেলা আমরা চলে যাবো বাড়িতে, মানে বাড়িতে বলতে বাসে উঠবো। আমাদের আজকের মতো এখানেই ধরো শেষ ঘোরাঘুরি।
হাসতে আমি হামি দিছি যে।
হ্যাঁ, এই কি নাচে দেখবা, দলে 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 নাচ নাচে করো, দলে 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 নাচো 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 নাচো। এ সোনু নাচতেছে দলে দলে, সোনু করো তো দলে দলে। সোনু ছোটবেলায় দলে দলে করতে এরকম করে। কি বড় বড় নখ হয়েছে, খামচি মারে। তো চলো পরে আবার দেখা হচ্ছে। এই দেখো সোনু কি আবার দেখছে, সোনু সোনু ছোট হয়ে গেছে এই জন্য দেখছে সোনুকে। হ্যাঁ হ্যাঁ খাও। এই যে মাইরা না সেই দুষ্টু জানো, কালকে আমরা ঘুরু ঘুরু করতে গেছি, এই মাইরা না একটাও ফটো তোলে নাই। এই যে এইটা এইটা, আর তুমি হু করো, একটাও বিবু করে নাই জানো।
কোন নানি?
এই যে এইটা এইটা, এই যে অনু, অনু দুষ্টু, এটা অনু, সোনটা দুষ্টু হয়ে গেছে। আমি দাদাটা অনু মানিকে ওই দেখো,
পাড়াও ছোট।
ও মানির পা ছোট তো, ছোট মানুষ ছোটই তো হবে তাই না?
হাটে হাঁটে না, জুতাই না।
ও সোনু আবার একটা ছোট্ট মানিকে কোলে নিয়েছে, দেখো ছোট্ট মানি। দেখছে দেখো, সোনুর কোলে থাকবে না, সোনুর কোলে থাকবে না। এ মা,
হে কৃষ্ণ, তুমি জানো।
তো আমরা এখন সবাই চলে যাব। আমাদের টোটো বসে পড়েছে, আমরা এখন বেরিয়ে
উনি তো ওই দিক দিয়ে ঢুকে
দিয়ে দেবো বাবা।
যাই জেঠু, ও জেঠু, এই যে দিদা জেঠি সবাই যাবা কিন্তু আমাদের এদিকে।
অনেক বকেছি, রাগ করো না। হ্যাঁ, কিন্তু আজকে মুখও ধুয়ে দিয়েছি, নাকের পেটাও ফেলে দিয়েছি।
অল্প কদিনের মধ্যেই যাবো।
যাবা সবাই যাবা আমাদের বাড়িতে। হ্যাঁ ও দিদা যাবা, ও দিদা যাবা, তুমিও যাবা, সবাই যাবা। আমাদের টোটো পুরো একদম ফুল। কয়টা ব্যাগ? এক দুই তিন দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা জিনিস টোটাল।
ওই গাড়িটা না আসলে আমি ওই দিক দিয়ে চলে যেতাম, ব্যাকের রাস্তা।
আর একটা ছোট বাসন দেখো মা,
এই দেখো এগুলো সব মাল লোড হবে গাড়িতে, সব নাকি শাড়ি।
পুজোর সময়।
তো দেখো এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা, বাসে উঠে পড়েছি, বাস ছেড়েও দিল। আর আমরা সিট পেয়েছি বাপরে একদম লাস্টের আগেরটা, আর উপরে আছি। তো ঝাঁকি লাগবে আজকে সবাই বলছে, কি আর করা যাবে, শেষ মুহূর্তে টিকিট কাটা হয়েছে, কিছু নেই তো পড়বে তাই না। আর এদিকে শোনো আর মাকে দেখো, দাঁড়াও এই দিকটাকে দেখো। আর বাবা একদম সবার সামনে ধরতে গেলে আট নম্বর সিট বসে গেছে, এত ব্যাগ টোগুলো সব নিয়ে। দেখো এখন বাজে হচ্ছে সকাল সাতটা উনিশ, একদম এই বাড়িতে এলাম, কারণ অনেক জিনিস ধোয়াধুয়ি করতে হবে, আর ওর বাড়িতে অত কিছু মেলার জায়গা নেই। তো এখন এই যে সব ধোয়া ধুয়ি স্নান টান কত কাজ। শোনো স্নান করতে হবে কিন্তু এখন। আর আমরা ওখান থেকে কী কী নিয়ে আসছি সেগুলো পরে দেখাবো তোমাদের, ঠিক আছে? তো দেখো এখন বাজে হচ্ছে সকাল দশটা, সেই সাতটার দিকে বাড়িতে ঢুকেছি, সাতটা থেকে দশটা পর্যন্ত লেগে গেল ধোয়া কাচা স্নান টান সারতে। আর সোনু বাবা আবার ভাতও নামিয়েছে, এখন শুধু আমি সবজিটা একটু বানাবো। আর এদিকে তো সোনু এসেই খেলা নিয়ে ব্যস্ত, বললাম খাওয়া দাওয়া হয়ে গেছে একটু ঘুমা, সেটা নাও খেলা নিয়ে ব্যস্ত। আর বাড়ি ভর্তি জিনিসপত্র বাবা মানে ধোয়াধুয়ি করেছি, এখানে রৌদ্রই নেই সেরকম, আর ওখানে কি গরম।
কি করে শুকাবে এতগুলো জিনিস, কতদিন যে লাগবে শুকাতে, এত রাগ উঠছে না এখন কি বলবো। এত জিনিস নিয়ে গেছি শীতের, আর ওখানে যে একটাও পরতে হয়নি, তাহলে কীরকম লাগে। আর এখন আবার ধুতে হলো, ধুলাম তো ঠিক আছে, রোদ্রই নেই, শুকাবো কি করে? চার পাঁচ দিন লেগে যাবে সত্যি এরকম যদি আকাশের অবস্থা থাকে। আর ভালো মতো রোদ্দুর না উঠলে দেখবে জামা কাপড় কেমন একটা গন্ধ থাকে, ভালো লাগে না। তো দেখা যাক, শ্যাম্পু করে ঠান্ডা লেগে গেছে। তো চলো রান্না বান্না শেষ করি, তারপর একটু খাওয়া দাওয়া করি, তারপর দেখা যাক রোদ্দুর কখন কি উঠে। সব তো ঝুলিয়ে রেখেছি, জলগুলো ঝরে যাক, রোদ্দুর উঠলে তারপরে মেলে দেবো। সোনুকে বললাম তুই ঘুমা, খাওয়া দাওয়া করছিস ঘুমা, এই যে খেলা নিয়ে ব্যস্ত, স্নান টানও হয়ে গেছে সোনু, ঘুমা মা।
না,
না
আগে যে রোদ উঠবে, তারপরে আবার লেহেঙ্গা পরবো, তারপর একটু
ও লেহেঙ্গা পরে, জামা ভিজা লেহেঙ্গা ভিজা সব দিয়েছি, নতুন যেগুলো আনা আছে সব দিয়েছি।
আর লেহেঙ্গা
আর তোমাদের পরে সব দেখাবো কি কি আনা হয়েছে, কারণ এখানে আছে ওখানে আছে সব, মানে মানে যা যা আনা হয়েছে টোটাল সব দেখাবো অন্য ব্লগে। আগে সব এগুলো কাজকর্ম শেষ করি তারপরে, বুঝলে তো। চলো এখন কাজগুলো শেষ করি আগে, ঘরে কাজ থাকলে আর ভালো লাগে না। তো দেখো এখন বাজে হচ্ছে দুপুর পাক্কা বারোটা। এইমাত্র সমস্ত জামাকাপড় মেলে দেওয়া হলো। কদিনে যে শুকাবে তার কোনো ঠিক নেই। রোদের পাওয়ার তো দেখতেই পারছো, খুব একটা পাওয়ার নেই, শুধু একটু উঠেছে যা আর কি। তো দেখা যাক, কত জিনিস যে নিয়ে গেছিলাম পরিনি এগুলো কিচ্ছু, আর সোনুকেও পরানো হয়নি। সোনুর তো বেশি গরম লাগে, চুলগুলো ভিজা একদম। সোনু ঘুমোচ্ছে। তো দেখো এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা। আজকে আর সোনুকে নিয়ে টিউশন যাওয়া হয়নি, কারণ সোনুর একটু শরীরটা খারাপ, যেহেতু কাশি সর্দি তো ছিলই, একটু জ্বরও আর কি। তো এখন অনেকটা ঠিক হয়েছে। মানে সোনুকে দুপুরবেলা ভাত টাত খাইয়ে ভালো মতো সর্ষের তেল একদম মালিশ করে বলেছিলাম ঘুমোতে না, এখন এখন জ্বর চলে গেছে। এখন সোনু আর আমি একটু ঝাল ঝাল মুড়ি মাখা খাবো চানাচুর দিয়ে, তাই না? তাহলে আরও ভালো লাগবে না? রাত্রেবেলা রুটি ভেজে দেবো, রুটি খাবা, ঠিক আছে।
একটা।
তারপর ওষুধ টষুধ খায় ঘুম, শরীর ঠিক হবে, কালকে থেকে পড়াশোনা করতে লাগবে না। হুম, সোনুর জ্বর চলে গেছে, আমি বললে কি চলো পড়তে যাবো তো।
বললাম টাইম চলে গেছে। চলো এখন শোনো আর আমি খাবো, ঠিক আছে? আর যত জিনিস ধুয়েছিলাম মানে কয়েকটা মাত্র শুকিয়েছে, বাদ বাকি সব ভিজে আছে, বারান্দাতে রেখে দিয়েছি, মেলে দিয়েছি। কালকে যেন ঠাকুর ঠাকুর করে রোদ্র ওঠে, তাহলে সব জামা কাপড় শুকোতে পারবো, তাহলে একটু শান্তি। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে আবার নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।